আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, একটা দুইটা পদ না, 1900 1900 শূন্য পদে স্থানীয় সরকার বিভাগে আউটসোর্সিং এ বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা থার্ড পার্টি হলো ই-জোন এইচআর লিমিটেডের মাধ্যমে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। আউটসোর্সিং চাকরি স্থানীয় সরকার বিভাগের আন্ডারে, এখানে আপনাদের চাকরি হলে বেতন পাবেন 35,000 টাকা। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো শিক্ষাগত যোগ্যতা কোন পর্যন্ত প্রয়োজন হবে, কিভাবে আবেদন করবেন এবং চাকরি হলে কোথায় কোথায় পোস্টিং হবে, বিস্তারিত সকল বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আবেদনের নিয়মাবলী সকল বিষয় আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ইনশাল্লাহ বিস্তারিত তথ্যবলী বিষয়বলী এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। ই-জোন এইচআর লিমিটেডের থার্ড, এটা কিন্তু আউটসোর্সিং, মূলত আপনার থার্ড পার্টির যে আলোকে কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে, সকলেই জানেন। সেই থার্ড পার্টির আউটসোর্সিং চুক্তিভিত্তিকে কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। স্থানীয় সরকার বিভাগের আন্ডারে কিন্তু তারা এই নিয়োগটা দিচ্ছে। ভূমি তথ্য যে ডিজিটাল করা, এই ধরনের কার্য কিন্তু প্রকল্পে তারা শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা বাংলাদেশের স্থায়ী নাগরিক যারা আছেন তারা আবেদন করতে পারবেন। পদের নাম হলো ডাটা এন্ট্রি অপারেটর। আবারও বলতেছি, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে অফিস হলো আপনার উপজেলা ইউনিয়ন ভূমি অফিসে কাজ করতে হবে। আপনার যদি চাকরিটা এটা হয় ডাটা এন্ট্রি অপারেটরে, এখানে উপজেলা যে ইউনিয়ন ভূমি অফিস আছে সেখানে কাজ করতে হবে। প্রকল্পের মেয়াদ 3 মাস। এটা একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার অধীনে আপনার কিন্তু কাজ করতে হবে। শূন্য পদের সংখ্যা হলো 1900, 1900 শূন্য পদে বিশাল বড় নিয়োগ। এখানে চাকরির ধরন হলো চুক্তিভিত্তিক। এখানে চাকরি কোন কোন জেলা সমূহ আপনার কাজ করতে হবে? ফেনী, শেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ঝালকাঠি, গাইবান্ধা, জয়পুরহাট এবং যে হবিগঞ্জ। কোন জেলা চাকরি জেলাসমূহ এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আবেদনের শেষ তারিখ হলো 10 সেপ্টেম্বর 2025। মানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে হলো 3 তারিখ, মানে 10 তারিখ হলো লাস্ট ডেট। কাজের ধরন কি আমরা একটু দেখতে পাচ্ছি, এখানে কাজের কি কি ধরন রয়েছে। এটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার যে ভূমি তথ্য ডিজিটাল করা মূলত কাজ করে থাকে। দু ধরনের তথ্য সরকারি ভূমি সার্ভারে আপলোড করতে হবে। নির্ধারিত জেলা সমূহ উপজেলা ইউনিয়ন ভূমি অফিসে সপ্তাহে 7 দিন কাজ করার সুযোগ, মানে আপনার এখানে সপ্তাহে 7 দিনে কিন্তু কাজ করতে হবে। ভূমি সংক্রান্ত তথ্য ডিজিটাল সঠিকভাবে সম্পাদন করা, মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ, এন্ট্রি করা, তথ্য যাচাই নিশ্চিত করতে হবে, নাগরিক প্রোফাইল তৈরি, এনআইডি কার্ড, মোবাইল ডাটা যাচাই ইত্যাদি ইত্যাদি এবং প্রকল্প নির্দেশনা মতে সকল ধরনের কাজ কিন্তু আপনাদের করতে হবে। তারপর বেতন এখানে বলা হয়েছে 15 থেকে 35 হাজার টাকা বেতন। উপজেলায় না উপার্জনের পরিমাণ সম্পূর্ণ সঠিক ডাটা এন্ট্রি সংখ্যার উপরে নির্ভরশীল। মানে এখানে বলছে যে আপনি কতটুকু কাজ করতে পারেন এটা আপনার উপর নির্ভরশীল। মানে সর্বনিম্ন 15 থেকে 35 হাজার টাকা কিন্তু আপনারা বেতন পাবেন। এখানে প্রয়োজনীয় দক্ষতা এখানে কি বলছে, এই যে বাংলা লেখার ক্ষেত্রে এখানে কিন্তু একটু খেয়াল করবেন, এখানে কিন্তু অন্তত গতি থাকতে হবে, প্রচুর গতি থাকতে হবে, কাজের দক্ষতা থাকতে হবে। তারপর এখানে লিখতে হয়েছে বাংলা লেখার ক্ষেত্রে অভ্র ও ইউনিকোড উভয় ব্যবহারের মাধ্যমে তথ্য দ্রুত এবং সঠিকভাবে লিপিবদ্ধ করতে হবে। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু থাকতে হবে। এইখানে ন্যূনতম উচ্চ মাধ্যমিক অভিজ্ঞতা 1 থেকে 2 বছর কাজের যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের কিন্তু অগ্রাধিকার দেবে। বিষয়টা বুঝতে পারছেন। প্লাস আর একটা বিষয় হলো প্রার্থীর কিন্তু নিজস্ব ল্যাপটপ থাকতে হবে, প্রার্থীর কিন্তু নিজস্ব ল্যাপটপ কিন্তু থাকতে হবে আবেদন করতে হলে। তারপর এখানে আর কি কিছু প্রয়োজনীয় তথ্য কি বলছে তার আগে আমি বলে দিই, অনলাইন আবেদন সরকারি চাকরির যে চলমান প্রায় 20 থেকে 25টা মন্ত্রণালয় নিয়োগ চলতেছে, সরকারি চাকরির 20 থেকে 25টা মন্ত্রণালয় নিয়োগ চলতেছে। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত দোকানি ঝামেলা এড়াতে যারা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের আবেদনগুলো করে দেবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে প্রয়োজনীয় তথ্য, প্রার্থীর ফার্স্ট কাম ফার্স্ট সার্ভার ভিত্তিতে নিয়োগ পাবে। এখানে একটু খেয়াল করবেন, জেলা উপজেলা ইউনিয়ন পর্যায়ে নিয়োগ দেওয়া হবে। এখানে বলছে জেলা উপজেলা ইউনিয়ন পর্যায়ে কিন্তু আপনাদের নিয়োগ দেবে। উপরোক্ত জেলাসমূহের জন্য লোকবল নিয়োগ করা হবে। প্রার্থীদের অবশ্যই তার জন্য নির্ধারিত জেলায় কাজ করার মন মানসিকতা কিন্তু থাকতে হবে। এখানে বলতেছে এনআইডিতে নিজ জেলা ফেনী, শেরপুর, চুয়াডাঙ্গা, এখানে একটু খেয়াল করবেন, এনআইডিতে নিজ জেলা ফেনী, শেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ঝালকাঠি, গাইবান্ধা, জয়পুরহাট, হবিগঞ্জ হলে অন্য জেলার নিয়োগ প্রদান করা হবে। বিষয়টা আসলে বুঝতে পারছেন। নিয়োগ হওয়ার পর নিজ খরচে থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে। চাকরি হওয়ার পর নিজ খরচে থাকা খাওয়ার ব্যবহার করতে হবে। এই পদটিতে শুধুমাত্র বাংলাদেশের স্থায়ী যে নাগরিক আছেন তারা আবেদন করতে পারবেন। লিঙ্গ, ধর্ম, জাতিগত পরিচয় নির্বিশেষে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই যে www.ejonbd জবের মাধ্যমে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন www.ezone.com, এখানে আপনারা যদি ক্লিক করেন এখানে কিন্তু সর্বোপরি তারা সুন্দরভাবে তথ্য দিয়ে দিছে, এইভাবে আবেদন করতে পারবেন। এখানে কাজের মেয়াদ হলো ভাই 3 মাস, এখানে কিন্তু তারা বলে দিছে, এখানে সর্বোপরি সবকিছু বলে দিছে। এখানে চুক্তিভিত্তিক নিয়োগ, অফিসিয়াল ভিত্তিক, এখানে কিন্তু সর্ববিষয় বলে দিছে। এইভাবে আপনারা আবেদনগুলো করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, এই যে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন, ক্লিক করার পরে সবগুলো আসবে। এই যে প্রকল্প মেয়াদ কত কি সবগুলো কিন্তু চলে আসবে। এখানে ইমেল নাম্বার দিবেন, ইংরেজিতে নাম, বাংলায় নাম, মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দুইটা, একটা দুইটা মোবাইল নাম্বার দিবেন, father's name, ID number, birthday, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জাতীয় পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র অনুযায়ী স্থায়ী ঠিকানা, জাতীয় পরিচয়পত্র আপনার স্থায়ী ঠিকানা, ল্যাপটপ আছে কিনা ইয়েস দিবেন, টাইপিং গতি কত সেটা দিবেন, আপনি কি এই মন্ত্রণালয় আয়ত্তে আছেন কিনা এই দিয়ে নেক্সট নেক্সট ক্লিক করবেন, তারপর অপশন আসবে, তারপর আপনি সর্বোপরি তথ্য দিবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।